আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও থাকবে বাচ্চাদের নন গিয়ার সাইকেল, যারা মাউন্টেন বাইককে অনেকেই বলে একটু ছোটো সাইজ, তাদের জন্য নিয়ে আসছি। আর এই সাইকেলটা যাদের এখন বর্তমান ছয় বছর, ছয় থেকে আট দশ বারো বছর বাচ্চারাও চালাইতে পারবে। এগুলা বড়দের মতন non gear cycle, mountain bike বলে। এই যে এটা দেখেন, এটা হইলে যে রিবান বাইসাইকেল, লেখাগুলো কিন্তু বাইরের থেকে প্রিন্ট এবং কালারগুলো দেখেন আপনি, অনেক সুন্দর একটা কালার। এবং এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্ট। অনেকেই বলেন ভাই এটা স্টিকার বাইরে দিছে, আসিম ভাই আসলো, এই যদি বলেন স্টিকার, আমি বলবো এটা ঘষে আপনি উঠান, স্টিকার যদি উঠাইতে পারেন এই সাইকেলটা আপনার জন্য গিফট থাকবে আমার তরফ থেকে। কালারটা অনেক সুন্দর, অনেক নতুন মডেল, এটা হলো নিউ মডেল বর্তমান বাজারে। এবং টায়ারটাও দেখেন অরিজিনাল কোম্পানির টায়ার, দেখেন রিবান। অনেক সময় আপনারা সাইকেল কিনেন, কেনার পরে দেখেন ওই সাইকেলে দেখবেন টায়ারের মধ্যে কোনো নাম ঠিকানা থাকে না, কারণ এটা কোন দেশের টায়ার, বাংলাদেশি নাকি ডুপ্লিকেট লাগাই দিয়েছে অরিজিনাল। এবং টায়ারের কোয়ালিটির ফুল দেখতে হবে, টাকার দিকে দেখবেন না, আপনি মালের দিকে দেখবেন। এই যে এটা দেখেন অনেক উন্নত মান লাইলন টায়ার। অনেক সময় পাঁচশো এক হাজার টাকা সেভ করতে যান, ঠকবেন অনেক। এই যে জিনিসটা খেয়াল করে কিনতে হবে। এটা দেখেন এটা লাইলন টায়ার। এবং এই যে দেখেন এটা সাইজটা আপনার লেখা থাকে টায়ার, অনেক সময় বিশ ইঞ্চি, অনেক সময় ছোটো টায়ারের সিট বড় করে আপনার দেয়, কবাইটা হবে, কিন্তু আপনি খেয়াল করে কিনবেন। এই রিংটা দেখছেন, এই রিংটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এটা অ্যালুমিনিয়াম বলছি না, আপনি বাসা নিয়ে ম্যাগনেট দিয়ে চেক করবেন, যদি আমার কথা কাজে মিল না হয় তো আপনি অবশ্যই আমার থেকে সাইকেল টাকা ফেরত নিয়ে নেবেন। এটা অ্যালুমিনিয়াম, এই রিংটা এই যে খেয়াল করবেন। স্পুকগুলো দেখছেন কত সুন্দর কালারিং, এক একটা এক এক কালার দেখেন, অনেক সুন্দর একটা কালারের চাকা। এটা যখন চলবে তখন কালারগুলো মনে হবে লাইট জ্বলে চাকার ভিতরে, এরকম মনে হবে আপনার থেকে। আর এই টায়ার টিউবটা দেখবেন, এটা বল টিউব নেই, এটা ওই যে অনেকে কয় গরমে বল টিউব নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি বল টিউব পাম্প জায়গা, এটা কিন্তু মোটর সাইকেলের নজল দিয়ে নিয়ে আসছে, অরিজিনাল চায়না টায়ার টিউব দেখে নেবেন, এই যে কোনো বল টিউব না। আর এই যে হাইড্রোলিক ব্রেক, এই যে, এবং সকেট জাম্পারটা অনেক উন্নত মানের সকেট জাম্পার, বাচ্চা সাইকেলের ভিতরে অনেক সুন্দর একটা সাইকেল। এবং হ্যান্ডেলটা দেখছেন, এই যে গলার ডিজাইনটা, আর হ্যান্ডেলটা আপনাদেরকে আর একটু ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কোম্পানির নাম লেখা আছে রিবান ফিন, এমন কোনো স্টিকার হবে না, অরিজিনাল, যারা অরিজিনাল। এবং ব্রেকটা দেখেন স্মুথ, এই যে ইজি, এবং রাবারের গ্রিপ, কালার দেখছেন অনেক সুন্দর একটা কালার। এবং এটা চেইন কাভারটা দেওয়া আছে। এখানে অনেক সময় বাচ্চা যারা চালায় তাদের ওই কাপড় চোপড়ে পাই প্যান্টে কালি লাগায় অথবা ময়লা লাগায়, এই জন্য চেইনটার সম্ভাবনা থাকে, এই জন্য চেইন কাভার দিয়ে দিচ্ছে কোম্পানি। দেখছেন এই যে চেইন কাভারটাও কোম্পানি অরিজিনাল। এইখানে দেখেন সব জায়গায় লেখা আছে। আর এটা কিন্তু বেয়ারিংয়ের উপরে। অনেকে বলে ভাই একটু কমের কমের, আপনাদের মন মানসিকতা চেঞ্জ করলে ভালো জিনিস দিতে পারবেন। আপনার কষ্টের টাকা পাঁচশো এক হাজার টাকা পুরো টাকাটাই আপনার লস খাইতেছে। এই জন্য যারা অরিজিনাল জিনিস কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সিটটা দেখেন, এই যে সিটটা যদি আপনি এটা চাবি টান দেন অটোমেটিক ছোটো বড়ো করবেন পরিমাণ মতো।
সিটটা দেখেন, এই যে কোম্পানি থেকে অরিজিনাল সিট, সব কিছু অরিজিনাল পার্টস পাতি পাবেন আমাদের কাছে। এই দেখেন টায়ারও লেখা থাকবে হাইড্রোলিক ব্রেকের সাইকেল, এটার সাথে স্ট্যান্ড দেওয়া আছে। কেউ যদি বলে ভাই আমার এই বাচ্চা চালাইতে পারে না, আমি যার জন্য নিব সে চালাইতে পারে না, তারা ওই এক্সট্রা চাকা কিনতে পাওয়া যায়, এক্সট্রা চাকা চাইলে আপনি লাগাইতে পারবেন, এক্সট্রা চাকা লাগাইতে পারবেন। আর এটা কালার হয় চারটা, বর্তমানে এখানে দুইটা কালার আছে। পরবর্তী আপনি যদি কালার চান আপনি অর্ডার কনফার্ম করবেন। আর অর্ডার কনফার্ম করতে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, শুধু এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স করলে হবে। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ওইখান থেকে বাকি টাকা দিয়ে আপনি মাল নেবেন। আপনার চাইলে এই সাইকেলটা পুরা বাংলাদেশে, ঢাকার ঢাকার বাইরে যে কোনো প্রান্তের থেকে আপনি এই মালটা অর্ডার করতে পারেন, অর্ডার করতে পারেন। অর্ডার করতে আপনারা দয়া করে কেউ ফোন দিবেন না, আপনারা ওই ভিডিও দিক থেকে যেই কালারটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিই, স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাই দিবেন। ছবি পাঠাই দিলে আমরা ফ্রি হয়ে আপনার সাথে আমরা যোগাযোগ করব। অনেকে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দেন, দয়া করে ফোন দিবেন না, রিকোয়েস্ট করি, কারণ ফোন দিলে আপনাদের সাথে ফোন ধরতে পারবো না, বিভিন্ন কথা প্রশ্ন করেন, ওই সব প্রশ্নের উত্তর আপনি দেখেন এখানে ইয়াতে ইয়াতে দেওয়া আছে ভিডিওতে। এই যে কালার দেখেন, এটা একটা কালার, এই একটা কালার। আর যদি আপনি এক্সট্রা চাকা চান, চাকা এক্সট্রা আলাদা আলাদা লাগাইতে পারবেন, চাকা আলাদা কিনতে পাওয়া যায়, আমাদের সাথে যোগাযোগ করে আমরা বলে দিব। এবং এখানে সাথে বেল দিয়ে দিব আমরা, চকের জাম্পার কাভার দিব। আর এইখানে সামনে পিছে যে মাঠঘাট ময়লা যান না ওঠে, মাঠঘাটগুলো আমাদের আজকের ভিডিওর জন্য স্পেশাল গিফট থাকবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তী আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমাদের শোরুমের নিজস্ব চ্যানেল। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।